এইমাত্র আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি, বড় আপডেট দিল হাওয়া অফিস। তো এই ঘূর্ণাবর্তের জেরে সপ্তাহান্তে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলার আবহাওয়া, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিদিন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও চেনা আবহাওয়ার দেখা নেই। মাঝে মধ্যে আকাশ মেঘলা করে দু এক পশলা বৃষ্টি হলেও ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে না, ফলে গুমটো গরম থেকেই যাচ্ছে। এদিকে আবার উত্তরে টানা বৃষ্টি চলছে। এই আবহে এবার আশার বাণী শোনালো আলিপুর আবহাওয়া দফতর। গরম কাটিয়ে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আষাঢ় মাসের প্রথম সপ্তাহে কেটে গেলেও দক্ষিণবঙ্গের তেমন ঝেঁপে বৃষ্টি হয়নি। ভ্যাবসা গরমে রীতিমতো চাতক পাখির মতো দশা দক্ষিণবঙ্গের। তবে এবার বৃষ্টি নিয়ে বিরাট আপডেট দিল আবহাওয়া দফতর। হাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গের উপকূলে এবং পূর্ব দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। আজ থেকে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। সপ্তাহ যত এগিয়ে আসবে ততই বাড়বে বর্ষণের পরিমাণ। এদিকে উত্তরবঙ্গে আবারও উইকেন্ডে বৃষ্টির তীব্রতা কমতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম, মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ক্রমেই এই ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করবে। আগামী শনি ও রবিবারের মধ্যে একটি নিম্নচাপে পরিণত হতে পারে। এর কারণেই আজ সকাল থেকে আকাশে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এদিন থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বৃদ্ধি পাবে। তবে বৃষ্টির পূর্বাভাস থাকলেও শহর কলকাতা এবং তার সংলগ্ন জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তিকর কিন্তু বজায় থাকবে। আজ থেকে বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পেলেও শুক্রবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবেই বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার এবং রবিবার গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। শুক্রবার দুই 24 পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিন কলকাতার আকাশে মেঘের খেলা দেখা যাবে। মহানগরীতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরের উপরের দিকের 5 জেলা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এবং দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত চলবে। মালদহ এবং দুই দিনাজপুরেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে।